একজন ব্যক্তির আত্মসম্মান বোধ হচ্ছে তার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পদ। যার আত্মসম্মান বোধ নাই তার ভিতরে আমার মনে হয় ইমান এবং অন্য কিছু কিছুই নেই। সমাজে বেঁচে থাকতে হলে তার আত্মসম্মান বোধটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তা আমরা ভিডিও তৈরি করার ক্ষেত্রে, এই ফেসবুকে কাজ করার ক্ষেত্রে বা সমাজে বা অন্য কোনো জায়গায় চলাচলের ক্ষেত্রে আমাদের আত্মসম্মান বোধ অবশ্যই অবশ্যই বজায় রাখতে হবে। আপনি খেয়াল রাখতে হবে আমি কি করতেছি সেটা ভালো না মন্দ, আমার সমাজে যায় কি যায় না, এবং আমি যে কাজগুলো করতেছি এটা আমার পরিবার মেনে নেবে কিনা, এই জিনিসগুলো মাথায় রাখবেন। কাজ করবেন, আপনি কাজ করে আপনার অর্থ উপার্জনের জন্য কাজ করতেছেন, কিন্তু তার মানে এই না আপনি সমাজের সবচেয়ে নিকৃষ্ট কাজগুলো করতে পারেন। আপনার উপর ডিপেন্ড করবে অনেক কিছু, আপনার উপর ডিপেন্ড করে আপনার সমাজের অনেক দায় দায়িত্ব, পরিবারের দায়িত্ব, সমাজের দায়িত্বগুলো আপনাকে মেনটেন করে চলতে হবে। খেয়াল রাখতে হবে যেন আমার দ্বারা কোনো ভুল ত্রুটি কাজগুলো না হয়। আমরা যে কাজগুলো করতেছি সেই কাজগুলো যেন আমাদের সারা জীবন একটা আইডল হয়ে থাকে বা আমাদের এই কাজগুলো স্মৃতি হয়ে থাকবে। তাই কাজের মাধ্যমে আমরা আমরা একে অপরের সাথে পরিচিত হব এবং সবাইকে ভালো পরামর্শগুলো দিব। ভালো পরামর্শ দেওয়ার মাধ্যমে ভালো কিছু অর্জন করব। ভালো কিছু অর্জন করার জন্য আপনাকে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়তে হয় না, ভালো ব্যবহারের মাধ্যমে আপনি সব কিছু অর্জন করতে হবে। তাই আমরা চেষ্টা করবো সবসময় ভালো দিকটা তুলে ধরার জন্য, ভালো কথা বলার জন্য, ভালো পরামর্শ দেওয়ার জন্য এবং আমাদেরও একে অপরকে সহযোগিতা করার মাধ্যমে একে অন্যকে হাত ধরে সামনে এগিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব। সবাই সব মিলেমিশে কাজ করবো। এখানে আমরা কেউ আগে আসছি, কেউ পরে আসছি। এখানে এই প্ল্যাটফর্মে আমাদের সবারই উচিত এখান থেকে সফলতা অর্জন করা। আমরা চেষ্টা করবো সেই সফলতার জন্য আমরা সবাই দ্রুত অর্জন করতে পারি। আমরা কেউ কাউকে এখানে হেয় প্রতিপন্ন করে কথা বলবো না। আপনি ছোট, আপনার নতুন ইউজার, এইভাবে কাউকে আমরা কথা বলবো না। আপনি যাকে নতুন বলতেছেন সে একটু মনে কষ্ট পায়, তাই আমরা চেষ্টা করবো আমরা যেন কাউকে মনে কষ্ট না দেই। এইভাবে যদি আমরা কাজ করতে পারি, মিলেমিশে একে অপরকে হেল্প করতে পারি, তাহলে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে এগিয়ে যেতে পারবো। আমরা চেষ্টা করবো প্রত্যেকটা মানুষকে আমরা হাত ধরে উপরে তুলবো, ভালো পরামর্শ দিব, ভালো গাইডলাইন দিব। ভালো গাইডলাইন দিলে আপনি আজকে হয়তো ফেসবুক কাজ করেন না, কিন্তু এক মাস পরে আসলে বা এক বছর পরে আসলে আপনাকে দেখলে ওই ব্যক্তি রেসপেক্ট করবে, কারণ আপনি তাকে ভালো পরামর্শ দিচ্ছেন, ভালো গাইডলাইন দিচ্ছেন, ভালো সাজেশন দিচ্ছেন। আর একটা বিষয়, ভাইরাল হওয়ার নেশায় পড়ে নিজের নীতি নৈতিকতাকে বিসর্জন দিবেন না, সকলের সাথে মিলেমিশে কাজ করার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের সকলের উপকার আসবে, ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আমার ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন এবং ফলো করে পাশে থাকবেন। আমি সকলের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ। আপনাদের পেজের বা প্রোফাইলে কোনো সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু সম্ভব হয় আমি উপকার করার চেষ্টা করব, অন্তত খারাপ পরামর্শ বা ভুল পরামর্শ দেব না। আসসালামু আলাইকুম।